ছোটবেলায় সবাই যখন প্রশ্ন করত গাছের পাতার রং কি, এক কথায় উত্তর আসতো সবুজ। তখন কে জানতো প্রকৃতির রঙপ্যালেট কত সমৃদ্ধ। আজ জানি গাছের পাতার রং শুধু সবুজ নয়, লাল, গোলাপি, বেগুনি, হলুদ, এমনকি রুপালি রঙের পাতাও সেজে ওঠে প্রকৃতি। প্রতিটি পাতার রঙের পেছনে আছে এক একটা গল্প, আলো, তাপ, ভালোবাসা আর বেঁচে থাকা সংগ্রাম। আজকে জানবো আমার বাগানে কি কি রঙিন পাতার গাছ আছে এবং কেন এই পাতাগুলো রঙিন হয়। ক্লোরোফিলের কারণে মূলত গাছের পাতার রং সবুজ হয় এবং ক্লোরোফিল সালোক সংশ্লেষণেও সাহায্য করে। যখন ক্লোরোফিল ভেঙে যায় তখন ক্যারোটিন বা অ্যান্থোসায়ানিন নামক দুটি রঞ্জক পদার্থ দৃশ্যমান হয়, যার ফলে গাছের পাতার রং পরিবর্তন হয়। ক্লোরোফিলের কারণে গাছের পাতার রং সবুজ হয়, ক্যারোটিনের কারণে হলুদ বা কমলা হয় এবং অ্যান্থোসায়ানিন যদি থাকে তাহলে হচ্ছে আপনার লাল বা গোলাপি কালার পাতা হবে। রঙিন পাতার গাছগুলোর মধ্যে আমার বাগানে যেগুলো আছে আমি আজকে আপনাদেরকে সেগুলো দেখাবো। সবার প্রথমে দেখাচ্ছি কলিয়াস। দেখেন এখানে দুইটা পাতা কিন্তু, হুম, এই যে এটা, আবার আরেকটা, এই যে আমার এখানে চারটা প্রজাতি একসাথে কলিয়াসের। হ্যাঁ, আর এটা একটু আমি এই এর ডগাটা কেটে দিয়েছি একটু ঝোপালো করার জন্য। রেড অ্যাগ্লোনিমা, রেড অ্যাগ্লোনিমার পাতাটা দেখেন কত সুন্দর। অনেকে এটাকে লিপস্টিক অ্যাগ্লোনিমা বলে এবং এটি কিন্তু পরোক্ষভাবে সূর্যের আলো পছন্দ করে, উজ্জ্বল সূর্যের আলো পছন্দ করে। সরাসরি রোদে বা সূর্যের আলোতে রাখলে পাতাগুলো নষ্ট হয়ে যেতে পারে। হুম, এরপরে দেখাই পার্পেল হাট। দেখেন আমার এই গাছটা ঠিক করতে হবে, এটা অনেক বড় হয়ে গিয়েছে, আমার জানালায় থাকে তো, তো ওইখানে এটা সাপোর্ট থাকে, তাই আর দেওয়া হয়নি। এই যে পার্পেল হাট, পাতাগুলো দেখেন খুব সুন্দর। কিছুদিন আগেও এখানে ফুল ছিল এই যে, কিন্তু এখন ফুলটা নেই, এখানে মনে হয় বীজ হবে। হুম, খুব সুন্দর পার্পেল হাট, পাতাগুলো দেখেন একদম গাঢ় পার্পেল, তাই না? এর যত্ন খুব বেশি লাগে না। যা আপনি যখন চারা তৈরি করবেন একটা ডাল কেটে মাটিতে লাগিয়ে দিলে চারা হয়ে যাবে। এবং খেয়াল রাখতে হবে রোদ কিন্তু খুব বেশিও পছন্দ করে না, আবার কমও পছন্দ করে না। খুব বেশি রোদেও পাতা একদম আপনার ফ্যাকাশে হয়ে যায়, আবার যখন কম রোদ থাকে তখনও কিন্তু পাতার রঙটা এভাবে আসে না, তাই একে পর্যাপ্ত রোদ দিতে হবে। পার্পেল হাট, রেড ড্রাসিনা, হ্যাঁ এই গাছটাও খুবই সুন্দর, পাতাটা দেখেন খুব সুন্দর, খুব কম যত্নে ভালো থাকে এবং এই গাছটা কিন্তু অনেক বড় হয়। আপনি যদি পর্যাপ্ত আলো দেন, ভালো টবে দেন তাহলে বড় রাখবেন, এবং আপনি যদি চান ছোট রাখতে চান সেক্ষেত্রে একটু বড় হলে আপনি আবার ডগাটা কেটে আবার মাটিতে বসিয়ে দিবেন, দেখবেন সুন্দর ঝোপালো হবে। হুম, তো আমার যেহেতু জায়গা খুব কম তাই আমি ছোট রাখতেই পছন্দ করি। ওয়ান্ডারিং জিও প্ল্যান্ট, এই গাছের যে জিনিসটা আমার সবচেয়ে ভালো লাগে সেটা হচ্ছে দেখেন এই গাছের সামনের থেকে, এই যে সামনেরটা, হুম সামনের থেকে দেখেন পেছনের কালারটা কত সুন্দর, একদম গাঢ় পার্পেল, তাই না?
খুবই সুন্দর একটা গাছ এবং এই গাছটা আপনি ঝুলিয়ে রাখতে পারেন। আমরা সাধারণত খুঁজি না যে কোন গাছগুলো ঝুলিয়ে রাখা যায়, এই গাছটা কিন্তু ঝুলিয়ে রাখলে খুব ভালো লাগে। খুব কম যত্ন লাগে। এই ডালগুলোতে দেখবেন গিটে গিটে দেখবেন শিকড় হয়ে যায়। হ্যাঁ, যখন শিকড় দেখবেন যে শিকড় হচ্ছে, তখন আপনি এটা কেটে মাটিতে লাগিয়ে দিবেন পারেন, খুব তাড়াতাড়ি এই গাছটা কিন্তু বেঁচে যায়। রঙিন গাছের পাতা কোনো রোগ নয়, এটি একেবারেই স্বাভাবিক। এই রঙিন হওয়ার কারণ হচ্ছে দুটি রঞ্জক পদার্থ, একটি ক্যারোটিন আর একটি হচ্ছে অ্যান্থোসায়ানিন। ক্যারোটিন এবং অ্যান্থোসায়ানিন এই দুটি রঞ্জক পদার্থের কারণে গাছের পাতা রঙিন হয়। তাহলে আপনার বাগানে কী কী রঙিন পাতার গাছ আছে অবশ্যই জানাবেন এবং সবুজের সাথেই থাকবেন। ভালো থাকবেন সকলে।